হ্যালো বন্ধুরা, ভিডিওটি একটু খেয়াল করবেন। দোকানে মাদ্রাসার ছাত্রী এসে কিভাবে না বলে টাকা না দিয়ে মাল নিয়ে যায়। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন বোরকা পরিত একটি বাচ্চা মেয়ে, বাচ্চা বলা যায় না যেহেতু মাদ্রাসায় লেখাপড়া করে। দেখুন এই মেয়েটি এদিক ওদিক তাকাইয়া, এই যে দেখুন একটি মামা বিস্কুট কিভাবে বোরকার নিচে ঢুকিয়ে নিল। দোকানদার সবসময় সাবধানে থাকবেন। দোকানে ক্যামেরা লাগাই রাখার কারণেই কিন্তু এই দৃশ্যটি দেখতে পেয়েছি। তো দোকানদার যখন দোকানে থাকে না অবশ্যই খেয়াল রাখতে হবে। মেয়েটি মামা বিস্কুটটি তার বোরকার মুখোশের নিচে ঢুকিয়ে নিল। সতর্কতার সাথে দোকানদারি করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আশা করি এই ভিডিওটি যদি অন্য কেউ দেখে তাহলে অবশ্যই সতর্ক হয়ে যাবে, কারণ একটি দোকান থেকে না বলে চুরি করে মালামাল নিয়ে যাওয়া যে কতটুকু অপরাধ, এই বাচ্চা মেয়েটি কিংবা এই মেয়েটি হয়তো জানতো না, আর ক্যামেরা আছে সেটিও জানতো না। ভিডিওটি বেশি করে শেয়ার করবে।